আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। 450 থেকে 550 টাকা পর্যন্ত আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে।
কাজে অরিজিনাল চায়না দিল
তো শুরুতে দেখাবো অরিজিনাল চায়না লিলেন, এটা পিকু করা, হাতায় পিকু করা পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পিকু করা থাকবে, ঠিক আছে।
আপনার এরকম কিছু করেন
হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে মাত্র 450।
450।
কালারগুলো দেখাই।
অরিজিনাল চায়না নিলে, হ্যাঁ,
আচ্ছা, এগুলোর বডি হবে 38 থেকে 44।
44।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি।
50 বুটির মালও আছে।
আচ্ছা, আমরা 50-52 বডিও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন, সবগুলোই দেখাবো। এগুলো হচ্ছে রং কষের 100% গ্যারান্টি, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও থাকবে 450 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। এটা একটা কালার, 450-এর প্রচুর প্রিন্ট আসছে, কালার আসছে, তাই না? অনেক প্রিন্ট আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে 450 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450। এটা একটা প্রিন্ট, এটাও 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার থাকবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। 450-এ আরো অনেকগুলো প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন, 450 টাকা। এগুলো কিন্তু সবগুলো পাকিস্তানি স্টাইলের থাকবে, সবই ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে। এটা হবে সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, মাত্র 450 টাকা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। আজকে অনেকগুলো প্রিন্ট দেখাবো, ঠিক আছে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। আর এগুলো কিন্তু রং কষে 100% গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য এই কালেকশনগুলো, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা অ্যাশ কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, 450 টাকা। এটা একটা কালার থাকবে 450। ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450, একদম লুটপাট অফার প্রাইস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে লাস্ট ওয়ান।
এটা হলো লাস্ট ওয়ান, হ্যাঁ,
এটা দেখেন, এগুলো হচ্ছে 46, 44, 46 বডি পর্যন্ত। এটা ওপেন বাটন, এটা থাকবে 500 করে।
500।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ ওপেন বাটন, 500 টাকা।
ওপেন বাটন।
এগুলো রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার, চমৎকার কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, সেম প্রাইস, মাত্র 500 টাকা।
500 টাকা।
ওকে, 500 টাকার আরো অনেক কালেকশন আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটার ভিতর এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম।
এটাও 500।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
ওকে, 500 টাকায় অনেকগুলো প্রিন্ট আছে। এগুলো কিন্তু 46, 48 বডি পর্যন্ত, তাই না? আচ্ছা, এটা 44, 46 পর্যন্ত পরা যাবে।
এগুলো হলো, হ্যাঁ, 44 টাকা।
50 বডিরগুলো থাকবে 500 টাকা, 550 করে। এগুলো থাকবে 500 টাকায়। এটা একটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, আসলে ধরলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো। যারা একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এগুলো নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, 500 টাকা। আচ্ছা, এখন দেখাবো 50 বডি, বাট আজকে এটা একদম অবিশ্বাস্য একটা অফারে থাকবে, মাত্র 500 টাকায়। 50 বডির এই টু পিসও পাবেন মাত্র 500 টাকায়, একদম ধামাকা অফার, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম, মাত্র
500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটা 500 করে। এটা একটা কালার, লাস্ট অন দেখাবো 500 টাকা, এটাও সেম প্রাইস 500 টাকা, বডি হবে 50। আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি স্টাইলের টু পিস, এগুলো 50 বডি, অন সাইড পকেট, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা স্লিভসটা কিন্তু খুব সুন্দর ফ্যাশনেবল, প্রাইস থাকবে মাত্র 550 করে।
এগুলো 500 টাকা।
আসলে এটার কোয়ালিটি এবং এটার ফিনিশিংটা দেখবেন, একদম টেইলার মেকিং ফিনিশিং পাবেন, পকেট আছে।
পকেট আছে, হাতা ওই যে।
এটা হচ্ছে স্লিভসের পোর্শন, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস।
এটা একটা কালার, 500 টাকা, 550 টাকা।
হ্যাঁ, এগুলো 550।
আচ্ছা, এটা একটা কালার। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাইছি, টোটাল তিনটা প্রাইজের, 450, 500 টাকা, 550 টাকা। এখন যেটা দেখাবো এটা থাকবে সবগুলো 550 করে কামিজ প্যাটার্নে।
কামিজ, হ্যাঁ কামিজ প্যাটার্ন।
ওকে, আরো অনেকগুলো প্রিন্ট আছে। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালার প্রিন্টগুলো কিন্তু সবগুলো সুন্দর। এটা একটা কালার, 550 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু হিট একটা কালার ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আর এটা ছিল লাস্ট ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।